কোন দিন টোকেছে বিদেশ থেকে আনাইছি আমার ওয়ার্সরুম কাম করছে তুই আর বিচার করবি কাবিলা না না ভাই এই গিয়ে যাই না কোনো করি আমার কাছে প্রমাণ আছে দাদো শিমুল তো বলতে আছে সে আপনার বাথরুমে যায় নাই তালা ওই চোপ হয় আমার ওয়াশরুমে ঢুকছে চারিদিকে ছড়ায় পুত্র বিসর্জন করছে আমি ঠুইকাই চার পাইছি এটা শিমুল এর পুত্র বাবু রে ভাইয়া আপনার গ্রান শক্তি বুঝে তা হাইয়ে গেছে আপনার গন্ধ ভঙ্গি এটা শিমুলের আর ভাইকে কি বান্ধনী ইকে তো মানুষে না আপনার ওয়াশরুম ঢুকিয়ে কে কিচ্ছে বাথরুমে না পেচ্ছে তো সমস্যা কি আমি তো সবাইয়ের খোয়াদেসি যে আমার ওয়াশরুম কেউ ইউজ করতে পারবো না আরে হালাই তো ওয়াশরুম ইউজ করার নিয়ম কানুনই জানে না ওয়াশরুমের ঢুইকা কমরের ঢাকনাটা আস্তে করে তুলতে হয় যাতে শব্দ না হয় তারপরে মলমূত্র বিসর্জন করতে হয় তারপরে ফ্রাস্ট করতে হয় সিটটা ভালো মতো ধুয়া টিস্যু দেওয়া মুছা থাকতে হয় তারপরে হ্যান্ড দিয়া দেওয়া ভালো কইরা হাত ধোয়া এয়ার ফ্রেশনারে একটা চাপ দেওয়া বাইরে যাইতে হয় এটা তো এই হালাই না না জানবো কেমন হালাই চারটা খাত দাদো বাথরুম ঢুকে এরকম করার কি আছে আমরা তো এসব করি না করবি তুইও তো খাত বেটা ভাইয়া আই গেল ওয়াশরুমে ঢুকছি আর মাফ করে দেন আর ভুলে গেছে কিন্তু ভাইয়া আল্লাহর গজম আই আগাম করি না আই ওয়াশরুম ব্যবহার করে পানি দিছি পাশা ভাই তারপরে যদি পরিষ্কার না হয় দরকার হলে আই আবার পরিষ্কার করে দিম কিন্তু ভাইয়া মনে রাখিয়ে এই ওয়াশরুম লয় আপনি আরো অনেকগুলা কথা শুনেলেন শুনামু না সারা জীবন মলমূত্র ত্যাগ করছস নোয়াখালীর খেতে খামারে ওয়াশরুম তো ইউজ করছস না নেক্সট টাইম আমার ওয়াশরুমের আমার পারমিশন ছাড়া কেউ যদি যায় আমি তার গুজ্জধার মায়রা দিমু কয়ে গেলাম বা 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 কত গেছে নাম নে নোয়াখালি কোন জায়গা বাথরুম করছি দেন নে কি তুমি দাও না যাও নাম গো বিল্ডিং এ রুমে তো ওয়াশরুম বেশি সারা জীবন থাকছে জেলখানায় ওগা বাথরুম 70 জন মিলে বন্ধন করছে অনাস চার ওয়াশরুম ব্যাপারে নিয়ম বলেছি কেতে নাইট ড্রেস এটা পরলে ফর্সে যায় না আর এত তো নাইট ড্রেস কইতারা না ক নাইটি অশিক্ষিত গণিকার আর তুই এতার বাথরুম কিনতে গেছিস আমি ঘরের তো তিনটা বাথরুম থাকে একটা বাথরুমে কি হাঙ্গানি এতার বাথরুমে হুম মনটা সাইতে সাক না দিমর্দি হে মাথাটা হাড়া আলাই বাড়া খালি গায়ে হাত তোলো সামড়াটা বড় হইছে না দেখছিস নি ভাই আলো কি করে আর গায়ে লাগে না আর বড় হইছে না আর এটা মান আছে না আবার কথা কসে এতার মান আছে মান থাকলে তুই এতার অষ্টমী কিনতে গেছিস এত হইছে খুব ইষ্ট হইছে আর খুব আর তুমি কোনো কথা বলবা না তোর তো তোমারও কইছ না তুই কিয়া তুই সে একের দালাল